আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার একটা বক্তব্য হচ্ছে যে আমরা যারা কন্টেন্ট তৈরি করতেছি বা অনেকেই নতুনরা কন্টেন্ট ক্রিয়েশনে আসছি, যে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যে কন্টেন্টটা দিবেন, এই কন্টেন্টের মধ্যে যাতে কিছু একটা থাকে। মানে কি একটা থাকে, ধরেন আপনার ভিডিওটা দেখলেন বা আপনার ভিডিওটা একজনে দেখলো, এটার মধ্যে যদি কোনো শিক্ষণীয় বিষয় না থাকে, ধরুন শিক্ষা, বিনোদন বা কিছু একটা থাকতে হবে। ধরুন আপনি একটা গুড মর্নিং দিলেন, আপনার ফ্রেন্ড লিস্টে 5000 মানুষ আছে বা আপনার আত্মীয় স্বজন আছে, প্রতিদিন গুড মর্নিং দিচ্ছেন, প্রতিদিন গুড নাইট দিচ্ছেন, কিন্তু সে কিন্তু এক পর্যায়ে এই জিনিসটার থেকে সে বিরক্ত বোধ হয়ে আপনাকে আনফলো করবে, প্লাস আনফ্রেন্ড করবে। যে এ থেকে আপনার যে সামনের দিকে আগানোর যে দিন ইয়েটা, এটা কিন্তু কমে যাবে। তো সামনের দিকে আপনি আগাতে পারবেন না, আরও পিছায় পড়বেন। তো দয়া করে আপনারা যারা কন্টেন্ট বানাবেন, কন্টেন্টগুলো আপনাদের কর্মর সাথে মিল রাখবেন। কর্মর সাথে মিল রাখবেন কি, ধরেন আপনি একজন শিক্ষক, ধরে নেন এক্সাম্পল, আমি কারো উদ্দেশ্য করে বলতেছি না, আপনি একজন শিক্ষক, আপনি কন্টেন্ট তৈরি করতেছেন, আপনি চেষ্টা করবেন আপনার পেশা রিলেটেড কন্টেন্টগুলো তৈরি করার জন্য। ধরেন আইমান সাদিক ভাই অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর, অনলাইনের অনেক বড় একজন শিক্ষক, যে ওনাকে পুরা বাংলাদেশ চিনে এবং <clears throat> উনি অনেক বড় বড় এমপি মন্ত্রীর সাথে চলাফেরা করতেন, যে শিক্ষামন্ত্রী, আইসিটি মন্ত্রীর সাথে চলাফেরা করতেন, আপনারা দেখছেন। এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন থেকে তার উনি এই পর্যায়ে গেছে। তো আপনারাও <clears throat> যারা শিক্ষা রিলেটেড আছেন বা চেষ্টা করবেন যে কীভাবে যে বাচ্চাদেরকে ভালো করে ট্রেনিং করা, শিক্ষা দেওয়া যায়, কখন তাদেরকে কীভাবে পড়াতে হবে, তাদের গাইডলাইনগুলো নিয়ে আপনারা আলোচনা করবেন। এতে আপনাদের এই রিলেটেড কিন্তু মানুষ প্রচুর আছে, যারা স্টুডেন্টের গার্ডিয়ানরা প্রচুর আছে বা স্টুডেন্টরা প্রচুর ভিডিও দেখে, এখান থেকে আপনাদের অডিয়েন্স আরও গ্রো হবে। আর যারা বিজনেস নিয়ে আছেন, আপনাদের যে বিজনেস নিয়ে আছেন, যে রিলেটেড বিজনেস করেন, এই রিলেটেড বিজনেস নিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। ধরেন আমার কাছে একজন ভালো লাগে যে হরষপুর ইকরাম ভাই, উনি উনার যে IT সেক্টরে মোবাইল নিয়ে, মোবাইল সার্ভিসিং নিয়ে কাজ করে, উনি কিন্তু প্রত্যেকটা মোবাইলের ভিডিও দেয় এবং ভিডিও তৈরি করা দেয়, রিভিউ দেয়। উনি হচ্ছে উনার বিজনেস রিলেটেড, উনার এতে কিন্তু উনার বিজনেস গ্রো হচ্ছে, সামনের দিকে আগাবে। তো যার যার বিজনেস রিলেটেড যদি আপনারা কন্টেন্ট তৈরি করেন, তাহলে সামনের দিকে আপনারা আগাতে পারবেন। আর আপনি করতেছেন একটা কাজ, আপনি ভিডিও দিচ্ছেন, আরেকটা অন্যদিকে ব্লগ করতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, তে বা প্রতিদিন গুড মর্নিং, গুড নাইট জিনিসগুলা মানে <clears throat> মানুষের বিরক্তকর জিনিসগুলো হয়ে গেছে বর্তমানে। এই জিনিসগুলা প্রচুর পরিমাণে কমপ্লেন আসে, এটা নিয়ে প্রচুর পরিমাণে মানুষে ইচ্ছা বুধ দেখায়, মানে এখানে মানে মানুষে কি বলবো, এইসব জিনিসগুলো আসলে মানুষে নিতে পারতেছে না। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা টপিক নিয়ে বা আপনাদের কাজের রিলেটেড বিষয় নিয়ে বা একটু স্টাডি করবেন। সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে না, কারণ আপনারা যদি কোনো একটা বিষয়ের উপরে কাজ না করেন, ভিডিও তৈরি না করেন, একটু স্টাডি না করেন, তাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। এগুলো মানুষের বিরক্তর কারণ হয়ে যাবেন। তারপরে আপনারা 1 বছর, 1 বছর 6 মাস পরে এগুলো ছেড়ে দেবেন, কারণ কন্টেন্ট ক্রিয়েশনটা অত সোজা না। কারো যদি চুল চুল পরিমাণ ক্রিয়েটিভিটি না থাকে, মেধা না থাকে, তাহলে কিন্তু আপনারা কিছু করতে পারবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।